নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে কাঁচা কলার একটা অভিনব ও দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে এই কাঁচা কলার রেসিপিটা বানিয়ে খেতে পারো, গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, দিচ্ছি এক চা চামচ গোটা জিরে আর এক চা চামচ কালো সর্ষে। কালো সর্ষের বদলে তোমরা হলুদ সর্ষে ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা দারচিনির টুকরো। আর দিয়ে দেবো মশলার মধ্যে এক কাপ পরিমাণ জল। এবার গ্যাসটা অন করে এই মশলাগুলোকে দু মিনিট মতো জলের সাথে ফুটিয়ে নেব। দু মিনিট মতো ফুটে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে সমস্ত মশলা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। মশলাগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণে কলাটা কেটে নেব। এখানে দুটো কলাকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই কলাটা একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে কলাটা মাঝ বরাবর কেটে নিলাম। এরপরে কলাটার খোসাটা ছাড়িয়ে নেব। তার জন্য প্রথমে ছুরির সাহায্যে এইভাবে খোসাটাকে তুলে নিচ্ছি। তারপরে এইভাবে কলাটাকে একটু কেটে নিয়ে কলার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কলার খোসা ছাড়ালে খুব তাড়াতাড়ি কলার খোসা ছাড়ানো হয়ে যায় আর খুব সহজেই এই কাজটা হয়। তার জন্য এইভাবে ছুরির সাহায্যে কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে সমস্ত কলার খোসা ছাড়িয়ে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত কলার খোসাগুলোকেও একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই কলাটাকে তিনটে পিস করে কেটে নেব। সমস্ত কলাগুলো তিনটে পিস করে কেটে নিয়েছি। এবার এই কলাটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে। সমস্ত মশলা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত মশলা একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এদিকে কলাটা নিয়েছি, কলার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়োর বদলে তোমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এর মধ্যে দিয়ে দেবো যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। এবার এই সমস্ত উপকরণ কলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ কলার সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই মেখে নেওয়া কলাগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে এই কলাগুলো দিয়ে দিচ্ছি।
কলাগুলো দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি এক পিঠ ভাজা হওয়ার জন্য। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন এইভাবে উল্টে দিচ্ছি আর এইভাবে উল্টে পাল্টে কলাগুলোকে লাল লাল করে ভেজে নেব। সমস্ত কলাগুলোকে তেলের মধ্যে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই কলাগুলো তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচে সমস্ত কলাগুলো তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিয়েছি। এবার বাকি কলাগুলো একই তেলে ভেজে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত কলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই কলা ভাজার তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা মৌরি। এখানে মৌরির বদলে তোমরা ফোড়নে গোটা জিরেও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে ছিঁড়ে। এবার গ্যাসের সিমটা লোতে রেখে ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন ভালো মতো সুগন্ধ বেরোতে শুরু করেছে তখন যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই সমস্ত মশলার পেস্টটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এখন গ্যাসের সিমটা লোতে রেখে দিয়েছি। লোতে রেখে এখানে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই অপশনাল, তোমাদের কাছে না থাকলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারো। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা পাঁচ থেকে ছ মিনিট মতো কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো ভেজে তুলে রাখা কলাগুলো। সমস্ত কলাগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে কলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সাথে কলাগুলোকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্নায় চিনিটা ব্যবহার করলে নিরামিষ রান্নার স্বাদটা খুব ভালো আসে। লবণ ও চিনিটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এটা একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না হতে দেব। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতো রান্না করে নেওয়ার পর ঢাকা চাপাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ একবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথিকে হাতের তালুর মধ্যে ধরলে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গাওয়া ঘি। ঘি ও কাসুরি মেথিটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিয়ে কলার এই রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য কলার রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি।